মা তা কি কি আর আইকে নিয়ে আসো আর কি। বাপরে মাংস নিয়ে আসে, শ্বশুর যত রাগ করুক মনে মনে ঠিকই ভালো আছে। হ্যাঁ না থিদ
জামাই আস্তে আস্তে খাও।
কোনো আনিনি। কাঁদে শাশুড়ি মা, আমার তো আলোচনা দিয়ে ভাত খাওয়া হয়ে যা, তাড়াতাড়ি মাংস আনো।
মাংস খাবেন না? তোমরা তো আলু সিদ্ধ খাওয়ার যোগ্য। ইনাদি জামাই ষষ্ঠী খাবা আসিয়ান, শ্বশুরের জন্য ধুতি আনিয়েন, শাশুড়ির জন্য শাড়ি আনিয়েন, শুদ্ধম খালি ড্যাং ড্যাং করে আসিয়া খাবা তাংনি মাংস ভাত।
তোমরা আমাকে অপমান করার জন্য ডাকিয়েন? হ্যাঁ তোমরা তো ডাকিয়েন জামাই ষষ্ঠী খাবা। দাঁড়াও, তোমার কতটা ধুতি লাগে? ধুতি শাড়ি, বাপরে বাপ, ডাকি না অপমান করে আমাকে।
যাও নিয়ে আসো, তারপরে পাবেন।
খাবো একটা ধুতি একটা শাড়ি দাও তো, হ্যাঁ তাড়াতাড়ি দাও,
আচ্ছা আচ্ছা দেরি করো।
মাথা গরম করে দিয়ে আজকে আমার।
আই নাও, বা হাতে কেন না চান, ডান হাতে নাও।
না না ডাইনাতে আমার আইট হচ্ছে, তোমরা বাতে দাও, কিছু হবো না, ঠিক আছে থাকো। আয় নাও, তোমার জন্য শাড়ি আর শ্বশুরের জন্য একটা ধুতি। হ্যাঁ তাড়াতাড়ি দাও তো খাবা।
দেখ দেখ এবার খাবা দেখ ভালো করে। বসো সবাই বসো।
খাও জামাই, এবার ভালো করে খাও।
আচ্ছা আচ্ছা খামো। হো মাংস কি আরো পরে দিবেন না ইলাই?
তোমার জন্য অতকো নাই আর নাই।
এত না মাংস ভাতও মনে হচ্ছে মাপি এনে দেন মাংস, দু পিস ঝোল টোল নাই। আমরা যে শাড়ি আর ধুতি তোমাকে আনি দিন করো কত টাকা লাগিল আমার, আর তোমার এত মাংস হয়ে গেল।
কতলা মাংস পাবেন তোমরা? দশ হাতিয়া শাড়ি, সাড়ে তিন হাতিয়া ধুতিয়া নিয়ে নে।
শ্বশুর আবার ফের কি করি জানিল?
জানিবা নাই? সব জানি আমরা, তোমার নারী ভুড়ি নক্ষত্র সব জানাছে আমার।
জানা ঝোল টোলের ব্যবস্থা করা গেল নাকি?
এক কথা থাকবো না, চুপচাপ খাই নাও।
হ্যাঁ, কেন পালালেন? কিপটামু কাক কয় এবার বুঝা পায়ান, আমরাও জানি। হুম, পালায়া খাই দেয় সঙ্গে সঙ্গে। আর মাংসলা চলো তাহলে এবার খামো, তুই আর মুই মন ভরাই খামো।
সবই ছে, সবই ছে। ও, মাংসের কড়াই তো নাই।
হ্যাঁ, মাংসের কড়াইটা নাই?
না।
নেও তো এবার মোর সঙ্গে খাম খেয়ালি, মোক দুটা পিস দিনা খালি ভালো করে খাবার ধান্দা আমার। বাপরে বাপ, মাংস নিয়ে ফের কত না খাও এবার। এই তোমরা যাও, মোরা দিবা না এমনি মাংস।